আজ থেকে প্রায় অনেক বছর আগে নরেন নামে এক ব্যক্তি মহারাজাদের কাছ থেকে পাওয়া কিছু উপহার রূপে খাজানা তার নিজের জমির মধ্যে পুঁতে রাখে। আস্তে আস্তে সময় কাটতে থাকে, নরেন অসুস্থ হয়ে পড়ে এবং তিনি খাজানা পুঁতে রাখা জমিটি তার নিজের ডাকাত ভাই বীরেনকে না দিয়ে তার প্রিয় বন্ধু হরিদাসের নামে দিয়ে যায়।
ওই এদিকে আয়।
ইনি হলেন নরেনের ডাকাত ভাই বীরেনের একমাত্র ছেলে কালী, যে আজকের দিনের কালী মস্তান।
শোন, আজকে যে করা হোক আমার নামে জমিটা লিখে নিতে হবেই।
আর সেই কালী মস্তানের নজর এখন তার একমাত্র কাকা নরেনের জমিতে পুঁতে রাখা খাজানার ওপর।
বাস হয়ে যাবে।
যাই হোক, মালটা হাত পা ভেঙে হইলেও আমি তোমার সামনে নিয়ে আসবো আজকে।
ইনি হলেন নরেনের প্রিয় বন্ধু হরিদাসের ছোট ছেলে প্রদীপ, বর্তমানে সেই খাজানা পুঁতে রাখা জমির মালিক।
শেষবারের মতো বলছি, জমিটা আমার নামে দিবি কি দিবি না বল?
কোনোভাবেই পারবি না, যদি দিতে হয় তাহলে আমার লাশের উপর দিতে হবে।
ঠিক আছে, তোর যা ইচ্ছা। ওই যা।
আর ইনিই হলেন হরিদাসের বড় ছেলে, যার জমি জমা খাজানা এইসবের প্রতি কোনো রুচি নেই, শুধু তার ভাইকে যদি কেউ কিছু বলল।